পাহাড়ের উপরে কন্ডিশনটা দেখুন, এখনো অবধি পুরো স্নোতে ভরা। ওয়াটার ক্রসিং, বাট এখন নিচ থেকে জায়গা করে দিয়েছে বলে ওয়াটার ক্রসিংটাকে আমাদের ফেস করতে হয় না। আগে মনে হয় এই ব্রিজটা ছিল, বাট এখন ওটা বন্ধ করে এখন এই ব্রিজটা চালু করেছে। আমি এখন ভিডিও করছি সেটা আমার নিজের রিস্কে। এখানে যদি কেউ দেখতে পায় তাহলে কিন্তু ক্যামেরা নিয়ে নেবে। বাঁদিকে দেখুন এখানে বিভৎস ল্যান্ডস্লাইড হয়েছিল আগের দিন যখন আসছিলাম। রাস্তা দেখে বুঝতেই পারছে রাস্তার অবস্থা কি। আগের দিন যখন যাচ্ছিলাম আমরা তখন এখান থেকে ধস নেমেছিল। এই রাস্তাটাই সবচেয়ে টাফ রাস্তা এখানকার। রাস্তা খারাপ রাস্তা কিতনা দূর থেকে, তাও গাড়ি স্লিপ কাটছে। দাদাটা গুরু
ভিউ দেখে আর থাকতে না পেরে দাঁড়িয়ে গেলাম।
তুই পারলে এগিয়ে চলে সাইড দিয়ে। রাইট now আমরা DERJILING থেকে 30 কিলোমিটার পেছনে আছি। রোড পুরো অন্ধকার, পুরোটাই। টাইম হয়েছে সন্ধ্যে 6টা। গুগলের দয়াতে আমরা অনেকটাই লেট হয়ে গেছি গুগলের দয়াতে, কারণ গুগল আমাদেরকে 30 কিলোমিটার 30 কিলোমিটার টোটাল 60 কিলোমিটার ঘুরিয়েছে। রাইট now আমরা এসে পৌঁছেছি লামাহাটাতে। সো রাইট now আমরা আছি লামাহাটাতে। টাইম হয়েছে 6:40, কিন্তু এখানকার ওয়েদার যা কন্ডিশন মোটামুটি দেখে মনে হচ্ছে না মিড নাইট হয়ে গেছে। প্রচণ্ড ফগ। এই অবস্থা বাইক চালানো ঠিক হবে কিনা বুঝতে পারছি না।
ফগ প্রচণ্ড, তাই কোনো রিস্ক নিলাম না। এখন আছি আমরা LAMAHATTA রিসর্টে। হচ্ছে রিসর্টের অফিস, এখানে বাইক রাখা আছে। আজকে যা ধকল গেছে আমাদের, গাড়ির অবস্থা দেখলে আশা করি বুঝতে পারবেন। গুগল এত সুন্দর গাইড করেছে আমাদের, ইভেন আমার গাড়ির নাম্বার প্লেট পর্যন্ত কাদায় চেপে গেছে। এটা হচ্ছে রেস্টুরেন্ট। আ সকতে না দাদা? এটা হচ্ছে রেস্টুরেন্ট। আমরা যদিও বলেছি আমরা যে আমরা ঘরেতেই ডিনার নেব।
এই হচ্ছে আমাদের রুম। তো আমরা কিছু ব্যাগ খুলবো না আজকে, জাস্ট এখানে রেস্ট নেবো, কালকে সকালে বেরিয়ে যাবো। এত কষ্ট করে যখন এসেছি, যখন DOWHILL টা একবার দেখে তারপরেই বাড়ি ফিরবো। তো কালকে সকালে DOWHILL দেখে আমরা আবার বেরিয়ে যাবো শিলিগুড়ির দিকে।
রুমে এসে গেছি, বাইরে ফগটা কমছে আবার বাড়ছে, কমছে আবার বাড়ছে, বাট চারজন দাদা আছে ওপর থেকে নামলো, সে বললো ওপরে প্রচণ্ড ফগ DERJILING সাইডে এখনও। তো আজকে আর রিস্ক নিলাম না, যার জন্যই। ম্যাগি চলে এসছে, একটু ম্যাগিটাই খাই, দেন রাত্রিরে ডিনার দেবে, নিশ্চয়ই জানাবো ডিনারে কী খেলাম না খেলাম। দেওয়া আছে ভাত, আলুর তরকারি, মাংস, পেঁয়াজ আর ডাল। Very good morning friends, good morning from LAMAHATTA. তো কালকে রাত্রে আমরা স্টে করেছিলাম, আমরা যেখানে ছিলাম তার বাইরের ভিউ কারেন্টলি কিছুটা এরকম। এখনও অবধি পুরো রোড ফগি হয়ে আছে। ড্রোন যে ফ্লাই করব তার কোনো উপায় নেই, কারণ কিছু দেখা যাবে না। হোটেলের লনে অবধি পুরো ফগে ভর্তি। আমরা ঠিক করে 7টার সময় বেরোবো, বাট সেটা পসিবল হয়নি, এখনও অবধি পসিবল হয়ে ওঠেনি। তো আমরা ব্যাগ প্যাক করছি, আমরা করে আমরা বেরোচ্ছি। দেন একবারে moto vlogging সেট আপে আপনাদের সঙ্গে দেখা হবে। এখান থেকে বেরোই। আজকের ডেস্টিনেশন হচ্ছে কার্শিয়াং। তো চলুন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে moto vlogging সেট আপে। বলেছিলাম moto vlogging সেট আপে আপনাদের সঙ্গে দেখা হবে, কিন্তু এই ভিউটা না দেখালে পরে খুব অন্যায় হবে আপনাদের সঙ্গে, তাই একবার দেখিয়ে দিচ্ছি। আমরা এই LAMAHATTA রিসর্টে আছি, আর এদিকের ভিউটা দেখুন, অসাধারণ ভিউটা। হয়তো একটু ভিডিও কাঁপতে পারে, কারণ প্রচণ্ড ঠান্ডা। আমি ফোনে ব্লগ করছি রাইট now. Road খুব ভালো, কারণ রনি ছবি তোলার চেষ্টা করছে। পুরো নিস্তব্ধ পরিবেশ, তার মধ্যে শুধু পাখির ডাক সকাল থেকে শুনতে পাচ্ছি আমরা। তখন এখান থেকে বেরোই, দেখা হচ্ছে।
চলিয়ে দাদা, নিকলতে ভাই, গাড়ি স্টার্ট দিলাম রাইট now. Temperature এখনকার 11 ডিগ্রি, কুয়াশা পুরো কেটে গেছে। চালু করে দিয়েছি গাড়ি, আবার লোকেশন ঠিক হয়ে গেছে। দেখাচ্ছে 37 কিলোমিটার, টাইম লাগবে 1.5 ঘন্টা। এখন আছি লামাহাটাতে। আমি LAMAHATTA ছাড়ছি। এখানে প্রচুর হোমস্টে আছে, সিনিক ভিউটি দুর্ধর্ষ আছে। কোনো এক সময় এসে আবার LAMAHATTA কভার করব। এখানে LAMAHATTA ইকো পার্ক আছে, বাট এখন রাইট now eco পার্কে যাওয়ার মতো ইচ্ছে নেই, কারণ আমাদের যাওয়ার ডেস্টিনেশন হচ্ছে এখন কার্শিয়াং DOWHILL আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তায় কুয়াশা আচ্ছন্ন এখনও অবধি। আর আমরা আস্তে আস্তে এগিয়ে চলি ডাউহিলের দিকে। আর আপনারা কিছু ভিউয়ের মজা নিন। এখানে দেখুন, এখানে অনেক হোমস্টে আছে, আশারানি হোমস্টে। কিন্তু প্রবলেম একটাই, যেখানে রাত্রিবেলা বাইকগুলো সব রাস্তায় রাখতে হয়, তার জন্য আমরা এই হোমস্টে না নিয়ে ওখানেই ছিলাম LAMAHATTA রিসর্টে। আমরা এখন DERJILING য়ের রাস্তায় নেমে এসেছি। এই সেই টয় ট্রেন লাইন, রাস্তা পুরো ফগি, দারুণ অ্যাম্বিয়েন্স। শুধু একটাই ব্যাপার কি, যে একটু সাবধানতা নিয়ে গাড়িটা চালাতে হবে, ব্যাস। এই আবার একটা টয় ট্রেন লাইন ক্রস করলাম আমরা। এইগুলোকে একটু সামলে, কারণ এই এখানে বৃষ্টি নয় যদিও, এটা এই ফগের টাইমে যেহেতু পুরো রাস্তা ভেজা থাকে, তো এই যে টয় ট্রেন লাইন আছে সেইগুলোতে খুব স্লিপ কাটে, তো সেটা একটু বুঝে সুঝে ব্যাস। এখান থেকে কার্শিয়াং হচ্ছে 24 কিলোমিটার, শিলিগুড়ি হচ্ছে এখান থেকে 68 কিলোমিটার। अभी क्या क्या मिलेगा खाने में?
नाश्ते में क्या मिलेगा? रोटी वोटी पराठा ये सब मिलेगा।
मिलेगा ना? बस।
খারাপ ওয়েদার আমাদের এখনো পেছন ছাড়ছে না। এখানে দাঁড়িয়েছি একটা চা কফি খাওয়ার জন্য। কফি এসে গেছে, মোমো অর্ডার দেওয়া হয়েছে। ব্রেকফাস্টের আরেকটা আইটেম চলে এসেছে, মোমো। হয়তো এই ট্রিপে এটাই লাস্ট মোমো। রনি ওখানে দাঁড়িয়ে এখন কফি খাচ্ছে। এখানে মোমো রাখা, কফি রাখা, আর এই বাইরে আমার বাইক রাখা আছে।
আমরা এসে গেছি ডাউহিলের সেই চার্চে।
আমরা এখন আছি DOWHILL চার্চের সামনে, আর ঠিক উল্টো দিকেই আছে যেমন দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া বয়েজ স্কুল। হ্যাঁ, এই সেই হন্টেড চার্চ, যেটা নিয়ে অনেক কথোপকথন শুনেছি আগে, বা এখানে অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের অনেক কথা শুনেছি, কিন্তু এখন রাইট now এই চার্চটি পুরোপুরি বন্ধ। আর সকালবেলা তো কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটিস দেখতে পাওয়া যাবে না, তাই চলুন এখান থেকে বেরোনো যাক, কারণ ওয়েদার খুব খারাপ হচ্ছে।
এখন আছি DOWHILL স্কুলের সামনে, আর এখানকার ওয়েদার হঠাৎ করে চেঞ্জ হয়ে যাচ্ছে, পুরো মেঘ ঢুকছে হু হু করে। এই হচ্ছে DOWHILL স্কুল। ওপরে চার্চে ঘুরে এসেছি, এবার নিচের দিকে যাচ্ছি। Bye bye Kurseong, bye bye Dowhill. Right now Dowhill থেকে জার্নি শুরু করলাম। রাস্তা খুবই ঢালু এখানকার। তো বাঁদিকে সিটিটা দেখুন, পুরো কার্শিয়াং সিটি দেখা যাচ্ছে। এখানে জাস্ট দাঁড়ালাম আমি সিটিটা দেখানোর জন্য আপনাদেরকে। আমরা এখন এসে বসেছি কার্শিয়াং রেলওয়ে স্টেশনে, 4864 ফিট ওপরে, আর আমরা যাচ্ছি শিলিগুড়ির দিকে। Thank you, visit again. যদি বাঁদিক দিয়ে যদি যান, বাঁদিক দিয়ে কিন্তু কার্শিয়াং উঠতে পারা যায়, বাঁদিকেও কার্শিয়াং ওঠা যায়, কিন্তু এই রাস্তাটা বেশি চড়াই, ওই রাস্তাটা যদি চড়াই। আমরা এখন কার্শিয়াং ছাড়ার মুখে দাঁড়িয়ে আছি। আর এই সেই স্পট যেখানে সবাই দাঁড়িয়ে ছবি তোলে, I love Kurseong. তোমার ছবি টবি তুলি।
সাধারণ ভিউ। তো দূরে যে গাড়িটা দেখছেন ওই রাস্তা ধরে আমাদেরকে যেতে হবে এখন। চলুন এখানে ছবি টবি তুলি, দেন আবার এগিয়ে যাওয়া যাক। আমরা এখন যাওয়ার সময় শিলিগুড়ি না ধরে বাগডোগরা হয়ে বেরোচ্ছি। বাঁদিকের টি গার্ডেনগুলো দেখুন, আজ জল দিচ্ছে যে টি গার্ডেনগুলোতে, আরও দারুণ লাগছে দেখতে। কলকাতা 553। ইসলামপুরে একটু দাঁড়িয়ে ওখান থেকে চা বিস্কুট এসব খেয়ে আবার বেরোচ্ছি। এখান থেকে মালদা দেখাচ্ছে 3 ঘন্টা 18 মিনিট, আর কলকাতা দেখাচ্ছে 12 ঘন্টা 21 মিনিট। 5টা 1। আর কৃষ্ণগঞ্জ ক্রস করলাম আমরা। এখন আমরা আছি সুরজপুর টোল প্লাজাতে। টাইম হয়েছে 5টা 25। ঠিক 10 মিনিটের জন্য একটা ব্রেক নেব, নিয়ে আবার বেরিয়ে পড়বো এখান দিয়ে। আমরা এখান থেকে আমাদের লোকেশান চেঞ্জ করলাম, করে করলাম ফারাক্কা। ফারাক্কা দেখাচ্ছে পৌঁছতে পৌঁছতে 9টা 10 বাজবে। এখান থেকে রায়গঞ্জ 47 কিলোমিটার, মালদা 123 কিলোমিটার। এখন টাইম হয়েছে রাত্রি 9টা 10, আর আমরা এসে পৌঁছেছি মালদাতে। আমরা ভাবছিলাম যে ট্রেনে বেরিয়ে যাবো কলকাতার দিকে, যা টাইম লাগবে লাগবে, ভোরবেলার দিকে পৌঁছে যাবো, ঠিক আছে। কিন্তু ওই যে দেখলাম রাস্তায় এত ফগ আর পুরো রাস্তায় আলো নেই, তার জন্য ক্যামেরা অন করিনি, কিছুই না। কিন্তু ডিসাইড করলাম এটাই যে রিস্ক না নিয়ে আমরা আজকে মালদাতে স্টে করি, কালকে সকালে আবার এখান থেকে বেরিয়ে যাবো, তার জন্যই মালদাতে আসা। আপাতত একটা বন্ধুকে ফোন করেছিলাম, সে বললো মালদার কলিঙ্গ বলে একটা হোটেল আছে, সেখানে আসতে। তো সেখানেই যাচ্ছি, কারণ রুম যেমনই হোক না কেন পার্কিংটা মেনলি দরকার। তো আমরা এসে গেছি হোটেল কলিঙ্গতে। মুখ চোখের অবস্থাকে বুঝতেই পারছেন যে কতটা টায়ার্ড আজকে। হচ্ছে ওয়াশরুম, এ হচ্ছে আমাদের রুম।
রাইট now time হয়েছে 10:33, আর নিচে দিয়ে ডিনার করে এলাম। অ্যাকচুয়ালি ওখানে খুবই গান বাজছিল, এর জন্য আর কোনো ভিডিও করিনি। ডিনারে খেলাম বিরিয়ানি। তো এবারে খুবই টায়ার্ড লাগছে, তো এখন শুয়ে পড়বো। এখন কালকে সকালে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। কালকে সকালে আমাদের ডেস্টিনেশন ফাইনালি কলকাতা, বাড়িতে। তো দেখা যাক, কালকে সকালে দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে। ততক্ষণ সাবধান থাকবেন, ভালো থাকবেন, গুড নাইট, বাই বাই।